সার্থকের মুখোমুখি হচ্ছে সুধা। সুধাকে দেখে চমকে যায় সার্থক আর ইমন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সুধা তেজকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য অনেক কথাই বলতে থাকে, কিন্তু তেজ বাড়িতে যাবে না, রাজি হচ্ছে না। তরি তখন বলছে, তুমি যাবে না আমার দিকে, মানে আমার কথা ভেবে অন্তত যাও, জানো না আজকে না সারা রাত আমরা গল্প করব। আর তখন বলে চলো। এরপর দেখা যাবে সুধা বলতে থাকে, আপনি আমার কথা নয়, আপনি তরির কথা ভেবে অন্তত চলুন। আর তখন তেজ আর কিছুই বলতে পারে না। তরি তখন বলে, আমাকে কোলে নাও না হিরো আঙ্কেল। তখন তেজ তরিকে কোলে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। আর তারপর এদিকে দেখা যাবে সবাই চিন্তা করতে থাকে। আর সুধার মা বলতে থাকে যে আপনাদের জন্য খাবার রেডি হয়ে গিয়েছে, চলুন। ঝিনুক কথা শোনাতে থাকে। আর ঝিনুক বলে, দেখুন তো কি অবস্থা হয়েছে আজকে আপনাদের, আমার দিদি যদি থাকতো এমনটা কখনোই হতে দিত না। আর তখন দেখা যায় এদিকে সমুদ্রকে বলে ইশিকাকে ফোন করে জানার জন্য যে তেজ কি আসছে নাকি। আর তখন বলে ফোন করে লাভ হবে না, আমি ফোন করেছিলাম, বলল বাড়িতে চলে গেছে। তখন ঝিনুক বলে, দেখেছেন তো আমার দিদি হলে পারতো কখনো, আর আপনাদের নাকি ভাবি বউ হতে চলেছে, সে কি না এমন বিপদের সময় তার বরকে এই পরিস্থিতিতে ফেলে চলে গেল, এমনটা হলে না আমার দিদি কখনোই পারতো না। এই সমস্ত বলতে থাকে। ঠিক তখনই সেখানে জেঠিমণি চলে আসে। এসে তখন বলে, কি ব্যাপার আপনারা আপনারা এখানে কি পেয়েছেন, এখানে বসেছেন? আর কি ছোট, তুই ওদেরকে এখানে মানে থাকতে দিচ্ছিস, খেতে বলছিস, ব্যাপারটা কি? আমি কিন্তু একটা টাকাও খরচ করতে পারবো না। আর এদিকে তখন ঠাম্মিকে গিয়ে কথা শোনায় আর বলে, আপনাদের বাড়িতে যখন গিয়েছিলাম আপনারা কি কম কথা শুনিয়েছেন? আমার আমাদেরকে আমার ছেলেকে কম কথা শুনিয়েছেন? কম কথা তো আর শোনাননি। এখন সেই আমার বাড়িতে এসে পৌঁছেছেন। তখন বলে, ছোট দেখ আমি তোর মতো না এত উদার নই, বুঝতে পেরেছিস? আর তখন বলে, দিদি তুমি এই সমস্ত কথা বলতে পারো না, ওনারা কিন্তু আমাদের কুটুম। আর তখন বলে, আমি না ওদের জন্য একটা টাকাও খরচ করতে পারবো না, ওরা খাবে দাবে এই সমস্ত টাকা না আমি খরচা করতে পারবো না। সেই মুহূর্তে সেখানে চলে আসে তেজ আর সুধা। সুধা তখন বলে, আপনাদেরকে খরচা করতে হবে না, ওনাদের টাকা না আমি দেব, ওনাদের যা যা টাকা খরচা হবে সমস্তটা আমি দেব, আপনাকে টাকাটা দিলেই হয়েছে, তাই তো? তখন দেখা যায় আর কোনো কথাই বলতে পারে না জেঠিমণি। জেঠিমণি তাকিয়ে বলে যে এই মেয়েটা ওনাদের জন্য এত টাকা কিসের জন্য খরচ করছে সেটাই তো বুঝতে পারছি না। আর তারপর এদিকে তেজ বলে, আপনি কেন কেন আমাদের জন্য টাকা নষ্ট করবেন? তখন বলে, আমার মেয়ে আপনাদেরকে ভালোবাসে, আমার তরি, আমার মেয়ের জন্য না আমি সব কিছু করতে পারি। আর তখন দেখা যাবে সবাইকে খাবারের জন্য ভিতরে যেতে বলে, ঝিনুক সবাইকে নিয়ে ভিতরে চলে যায়। আর এদিকে তখন ঠাম্মি দাঁড়িয়ে থাকে। ঠাম্মি তখন সুধাকে বলে, সবার চোখে আড়াল করতে পারলেও মা, তুমি যে আমার চোখে ধরা পড়ে গিয়েছ, তুমি আমার সুধা, সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি, তুমি না আমার চোখে ফাঁকি দিতে পারবে না গো মা। আর তখন অন্যদিকে সার্থক আর ইমন খুব খুশি হয়ে যায়, এনজয় করতে থাকে। তখন ইমন বলে, জানো তো আজকে দিনটার জন্য না আমি খুব খুশি, খুব। আরও অনেক কথাই বলতে থাকে। আর এদিকে ঠাম্মি সুধাকে বলে, তুমি আমার সুধাময়ী, বলো তুমি আমার সুধাময়ী। আর তখন দেখা যায় এদিকে সুধা মনে মনে বলতে থাকে, ঠাম্মির চোখে ঠাম্মির চোখে দোয়া দেওয়াটা খুবই কঠিন, এখন আমি কি করব, আমি কি তাহলে ধরা পড়ে যাব? আর তখনই দেখা যাবে সেখানে সুধার মা এসে বলতে থাকে, আপনি ভুল করছেন, ও হচ্ছে রুক্মিণী, ও সুধা নই, সুধা নই, আপনি ভুল করছেন। তখন বলে চলুন ভিতরে খাবেন, এই বলে ভিতরে যেতে থাকে। আর তারপর দেখা যাবে ঠাম্মি সুধাকে বলতে থাকে, জানো তো আমার সুধা, আমার নাত বউ, এই পরিস্থিতি না ও যদি থাকতো কখনোই পড়তাম না, কখনোই না, খুব ভালো ছিল, একটা ভুল বোঝাবুঝি হয়। আসলে আমার আমার সম্পত্তি, বিজনেস সমস্ত কিছু না আমি অনেক কষ্ট করে ঘুরেছি, অনেক কষ্ট করে তিল তিল করে একটু একটু করে আমি এত বড় করেছি এই বিজনেসটাকে, আর একটা রাতেই সব কিছু তছনছ হয়ে গেল। আর আমি এই সম্পত্তি সব কিছু না আমার এখন বড় নাত বউ আসে সুধাময়ী, তখন বুঝতে পারি যে একমাত্র ওই যোগ্য, তখন তার নামে, তার ভাবি সন্তানের নামে আমি উইল করে দিয়ে রাখি, আর এখন পর্যন্ত সেই উইল অনুযায়ী আছে। তার মধ্যে একটা রাতের মধ্যে সব কিছু তছনছ হয়ে যায়, আমার বৌমা ছেড়ে চলে যায়, তাকে ভুল বুঝি। আর তখন বলে যে সেই রাতেই বলেছিল আমার দাদুভাই নাকি কোনোদিনও বাবা হতে পারবে না, তখন সবটাই মনে করতে থাকে। তখন দেখা যায় সুধা মনে মনে বলতে থাকে, তার মানে সমস্ত সম্পত্তি আমার বাচ্চার নামে, আমার মেয়ের নামে আর আমাদের নামে করে দিয়েছে ঠাম্মি, এ কথাই বলতে থাকে। আর বলে এটা আমি কখনোই নষ্ট করতে দেব না, কখনোই না। তারপরে দেখা যাবে রাত হলে তরি নিজের ঘরে, মানে নিজেদের ঘরে নিয়ে আসে তার বাবাকে, তেজকে। আর তখন বলে আজকে না এই ঘরে তুমি থাকবে, আমাদের সাথে গল্প করবে, তোমার সাথে গল্প করব হিরো আঙ্কেল। আর তখনই সেখানে সুধা আসে। সুধা এসে বলে কি আপনি এখানে? আর তখন বলে হ্যাঁ আজকে না তুমি ভাব করে নাও না হিরো আঙ্কেলের সাথে, আজকে তুমি আর হিরো আঙ্কেল আর আমি এই ঘরে থাকবো। তখন বলে তা হয় না। এরপর বলে কেন হয় না মা, কেন হয় না? আর তখন এদিকে তেজও বলে না না তা হয় না, এই বলে চলে যেতে লাগে। আর বলে কেন আঙ্কেল কেন? তখন বলে তরি তুমি থাকো, এই বলে তেজ সেখান থেকে গিয়ে শুয়ে থাকে। এদিকে তখন তরি বলতে থাকে মাম্মি তুমি না খুব পচা, খুব, তুমি হিরো আঙ্কেলের সাথে এমন ব্যবহার করছো কেন, একটু ভাব করে নাও না। আর তখন বলে আচ্ছা ঠিক আছে। আর তখন বলে যে প্রমিস করো যে তুমি ভাব করবে। তখন তরির কথায় বাধ্য হয়ে সুধা প্রমিস করে, এরপর জড়িয়ে ধরে। এদিকে তেজ যখন ঘুমোচ্ছিল সাথে দেখা যায় একটা ড্রিঙ্কসের বোতলও নিয়ে নেয়, আর সেটা সুধা এসে ফেলে দেয়। ফেলে দিয়ে বলে রাত দিন শুধু নেশা করা, বের করছি নেশা করা, এই বলে সেই ড্রিঙ্কসটা ফেলে দিয়ে আবার খালি বোতলটা সেখানেই রেখে দেয়। আর তখনই তেজের মনে হয় কেউ এসেছিল। তেজ তখন চিৎকার করে সুধা বলে ডাকতে থাকে। আর তখন ভাবতে থাকে আমি সুধার কথা কেনই বা ভাবছি, সুধা তো মরে গিয়েছে। তখন দেখা যাবে সুধার আগের চিঠিটার কথাই মনে করতে থাকতে থাকে। সুধা যেদিন চলে গিয়েছিল সেদিন যেই চিঠিটা রেখে গিয়েছিল সেগুলো ভেবে খুব কষ্ট পেতে থাকে। এদিকে সুধা লুকিয়ে পড়ে, সুধা লুকিয়ে আড়াল থেকে সব কিছু দেখতে থাকে আর কষ্ট পেতে থাকে। আর তখন দেখা যাবে সার্থকের কথাগুলো ভাবতে থাকে।
যে সার্থক ঘাড় ধাক্কা দিয়ে পুলিশ দিয়ে বের করে দিয়েছিল। আর তখনই ড্রিঙ্কসের বোতলটা হাতে নেয়, দেখতে পায় খালি, দেখতে পেয়ে খালি দেখতে পেয়ে বলে যে কি এটা খালি কি করে হলো? তখন রেগে যায়। আর তখনই দেখতে পায় সুধাকে, সুধার শাড়িটা দেখা যায় আর বলে কে ওখানে, কে ওখানে? এই বলে সেখানে গেলে দেখতে পায় যে সুধা। আর তখন বলে আপনি আপনি এখানে কি করছেন, কেন এসেছেন আপনি? আপনি এটা করেছেন না, আপনি আমার এই বোতলটা খালি করে দিয়েছেন। তখন বলে রাত দিন শুধু ড্রিঙ্কস করা, নেশা করা না? আর তখন বলে তাতে আপনার কি, আপনার কি, আমার যা খুশি আমি তাই করব, তাতে আপনার তো কিছু হওয়ার কথা নয়, আপনি এত কেন আমাদের কথা ভাবছেন, কেন আমাদের কথা ভাবছেন? তখন বলে আমি জানি না। এরপর মনে মনে বলতে থাকে যে করেই হোক আমি তোমাদের এই সম্পত্তি সমস্ত কিছু তোমাকে ফিরিয়ে দেবো তেজ, তুমি একদম চিন্তা করো না। এই বলে ভিতরে চলে যায়। এদিকে দেখা যাবে ঈশিকা তার বাবার উকিলকে সাথে করে নিয়ে আসে আর তখন তেজের সাথে সমুদ্রের সাথে পরিচয় করিয়ে দেয় আর বলে এ হচ্ছে আমার বাবার উকিল, উনিই তোমার কেসটা লড়বে। আর তখন বলে পারবেন তো, পারবেন তো আপনি এটা করতে? আর অনেক কথাই তেজ বলতে থাকে। তখন বলে চেষ্টা নয়, আপনাকে পারতেই হবে। তখন বলে এই কেসটা তো অনেক জটিল, তো শিওর করে বলতে পারছি না। আরও অনেক কথাই বলতে থাকে আর বলে আপনার নামে তো অনেক কেস আছে, মার্ডার কেস, ক্রিমিনাল কেস, আপনি তো ক্রিমিনাল। এ কথা বলতেই তেজ রেগে যায় আর বলে আমি ক্রিমিনাল? কি বলছেন আপনি? এবার না আমি ক্রিমিনাল যেহেতু এই তেজ বসু মল্লিককে আপনি ক্রিমিনাল বলছেন, তাহলে আরেকটা ক্রাইম করি। এই বলে লোকের গায়ে হাত তুলতে যায়। ঈশিকা আর সমুদ্র থামিয়ে নেয় আর বলে কি করছো তুমি, নিজেকে কন্ট্রোল করো, সামলাও নিজেকে। আর তখন সমুদ্র তেজকে সামলিয়ে নেয়। অন্যদিকে দেখা যাবে সবটাই দেখতে থাকে সার্থক আর ইমন। আর তখন সার্থক হাসতে থাকে, হেসে হেসে বলতে থাকে সত্যি সত্যি খারাপ লাগছে তেজ বসু মল্লিকের জন্য, কি অবস্থা হয়েছে, কি হাল হয়েছে। আর তারপর দেখা যাবে এদিকে বলতে থাকে উনি কি বলছে দেখছো না? তখন বলে উনি পারবে তো? এরপর বলে যে আমি কথা বলছি, ঠিক ম্যানেজ হবে। আর তখন ঈশিকা বলে আপনি এই কাজটা করুন, যত টাকা লাগবে আমি টাকা দেব, তারপর আপনি আপনাকে সাকসেস হতে হবে। তখন বলে আমি চেষ্টা করব। এই এদিকে দেখা যাবে সার্থক হাসতে থাকে আর বলে বাড়ি গাড়ি বউকে হারিয়ে না তেজ বসু মল্লিক একদম দিশেহারা হয়ে পড়েছে, কি হাল হয়েছে। আর তখন বলে আচ্ছা এই কেসটা যদি ওরা আবার জিতে যায় তখন আমাদের হাত থেকে সব কিছু মানে চলে যাবে না তো? ইমন তখন বলে কিছুতেই যাবে না, কারণ ওই যে আমি তো জানতাম ঈশিকার বাপের উকিলটা জানতাম যে ওনার কাছেই যাবে, তার জন্যই তো আগে থেকে আমার হাতন মুঠোই করে নিচ্ছি। তখন তাকে ফোন করে বলতে থাকে এই কেসটা যেন কিন্তু তাকে ফোন করে বলে দেয় যে কি কি করতে হবে, সমস্ত কিছু বলে দেয়। আর বলে এই মুহূর্তে তেজকে বুঝতে দিলে চলবে না, ওকে মানে একটু সান্ত্বনা দিতে হবে যে হ্যাঁ কাজটা হবে। তখন ফোনটা রেখে দেয় আর বলে ঠিক আছে ম্যাডাম, কিন্তু আমার কথাটাও মাথায় রাখবেন। এরপর বলে ওই ঈশিকা যা টাকা দিবি তার থেকেও ডবল টাকা দেবো। তখন ফোনটা রেখে দেয়, বলে যে কাজ হবে আমি চেষ্টা করবো, এই বলে সেখান থেকে চলে যায়। চিন্তায় থাকে তেজ। এদিকে দেখা যাবে যে ঝিনুক লড়বে এই কেসটা নিয়ে, ঝিনুককে রেডি করে সুধা। আর তখন তখন বলতে থাকে তোকে জিততেই হবে বোন, তোকে জিততেই হবে। আর তখন বলে আমি চেষ্টা করব, আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব, কিন্তু এত কম সময়ে না একটু কষ্ট হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। তখন বলে যে করেই হোক তুই জিতবি, আর যদি তা না হয় তাহলে রুক্মিণী নয়, সুধা হয়ে আমি নিজে লড়বো। বন্ধুরা, এবার পরবর্তী পর্বে দেখা যাবে সবাই যখন হেরে যায় তখন তার হাতে একমাত্র থাকে সে যদি সার্থকের সামনে গিয়ে দাঁড়ায় আর সার্থক দেখে চমকে যায়, এরপর সুধা যদি ওদের কাছ থেকে সমস্তটা আবার সুধা সুধার মেয়ে মিলে কেড়ে নেয় তাহলে তোমাদের কেমন লাগবে? কারণ ঠাম্মি তো উইল করে দিয়েছি সুধাময়ী আর তার সন্তানের নাম। তোমাদের কেমন লাগবে কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন।